হাজার হাজার বা লক্ষ লক্ষ লোকের কানে আপনার বসে উপস্থিত অসংখ্য লোক আছেন। কোরআন হাদিসের দলিল আর আদিল্লার মাধ্যমে তালাশ করতে আপনার, তাহলে আল্লাহর খাস রহমতে সত্য মিথ্যার ভিতরে হক না তবে পার্থক্য তৌফিক প্রাপ্ত হওয়া যাবে, শক্তি আল্লাহ দান করবেন। যত মুমিন মুসলমান, কোটি কোটি মুসলমান, প্রত্যেকের ধারণা আমরা আল্লাহর দ্বীন ইসলাম কবুল করেছি, কাজে আমরা মুসলমান। এই ধারণা প্রত্যেকে আছে কিনা? আর কোরআন দ্বীন ইসলামের সত্যিকার রূপরেখা কি? তাহলে আপনার মুসলিম শরীফ কত পড়ছেন, অনেক আবার নাম শুনছেন। এই প্রথম খণ্ডের ভিতরে পুরাতন শাস্ত্র পৃষ্ঠার ভিতরে বিস্তারিত বর্ণনা আছে। সমস্ত হাদিসের মূল বা মা খান হাদিস আছে, লক্ষ লক্ষ হাদিসের মূল মা খান হাদিস, হাদিসে জিব্রাইল। 30 পারের মূল বা মা কোন সূরা? আলহামদুলিল্লাহ সূরা। এইভাবে সমস্ত হাদিসের মূল বা মা হল হাদিস জিব্রাইল। হযরত জিব্রাইল আলাইহিস সালাম একসময় রাসূল পাকের দরবারে মানুষের সুরত ধারণ করে হাজির হয়েছিলেন। সংক্ষেপ কোথায় প্রশ্ন করছিলেন, আল্লাহ রাসূল প্রশ্ন জবাব দান করছিলেন। তো অনেক লম্বা বড় সংখ্যা এই হাদিস হাদিস জিব্রাইল বলা হয়। তো শেষ দিকে আছে সুম্মা ক্বালা লি ইয়া উমর আতাদরি মানিস সাইল। হযরত ওমর ফারুক বর্ণনা করেছেন যে আল্লাহ রাসূল আমাকে লক্ষ্য করে বললেন, হে ওমর, তুমি কি জানো একটু পূর্বে যে একজন প্রশ্নকারী আমাকে প্রশ্ন করেছে সে কে? বলতো আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু। বলেন আমি বললাম আল্লাহ বা আল্লাহ রাসূল ভালো জানেন। সাহাবাদের নিয়ম ছিল কোনো বিষয়ে প্রশ্ন করলে জানা না তাহলে কি বলতেন? আল্লাহ বা আল্লাহ রাসূল ভালো জানেন। ক্বালা ফাইন্নাহু জিবরাঈল আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম। তখন আল্লাহ রাসূল বললেন নিশ্চয় প্রশ্ন করেছেন হযরত জিবরাইল আলাইহিস সালাম। কেন এসেছিলেন? দ্বীন শিক্ষা দান করে এসেছিলেন। এই হাদিসের ব্যাখ্যায় আরবি হাসিয়ার ভিতরে লেখা আছে, খোলাস হাদিস জিবরাইল অনেক লম্বা চৌড়া, ঈমান সম্পর্কে প্রশ্ন জবাব, ইসলাম সম্পর্কে, ইসলাম সম্পর্কে, কিয়ামত সম্পর্কে, কিয়ামত আলামত সম্পর্কে সংক্ষেপের সার কথা, মূল কথা কি?
হযরত জিবরাইলের সঙ্গে সার মূল কথা নিশ্চয় আল্লাহর দিন না গোড়ার দিকে প্রথম অবস্থায় তৈরি হয়ে যায় গঠিত তিন অংশের দ্বারা। কয় অংশের দ্বারা? ঈমান, ইসলাম, ইহসান। মর্ম হলো আকায়েদ, ফিকহ, তাসাউফ। এই তিনের সমষ্টি হলো সত্যিকার পূর্ণাঙ্গ দিন। আল্লাহ আছেন কিনা? আল্লাহ কয়জন? আসমানের সৃষ্টিকর্তা কে? জমিনের সৃষ্টিকর্তা কে? রেজেক দাতা কে? সর্বশক্তিমান কে? ময়দানে হাসরের একমাত্র অধিপতি মালিক কে হবেন? এইগুলি কোনো মাসলা। ইমান বা আকায়েদ আরো বহুত আছে, আমরা বিশ্বাস করি না। আরেক ভাগ হল যার দেহের সাথে সম্পর্কযুক্ত, আল্লাহর হকে 10, বান্দার হকে 10, নামাজ, হজ ইত্যাদি। আরেক ভাগ হল আত্মার সাথে সম্পর্কযুক্ত, যাকে ইলমে কলব, ইলমে তাসাউফ বলা হয়, অর্থাৎ অন্তর থেকে ধ্বংসকারী, বিনাশ সাধনকারী কুরিবু, অহংকার, হাসাদ, ওগুলি বিনাশ সাধনকারী না, এগুলি দূরীভূত করা, আর নাজাত দানকারী, মুক্তি দানকারী, মহৎ গুণ, তওবা, সবর, সকল এগুলি আপনার হাসিল করা। এই তিন প্রকার মাসলার সমষ্টি হল সত্যিকারের দিন। সংক্ষেপে আকায়েদ, তাসাউফ এইভাবে। তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ডে লেখা আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাইরুল্লাহু বিহি খায়রান ফাকিহুদ্দিন। আল্লাহ বর্ণনা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যার কল্যাণ কামনা করেন, যার মঙ্গল চান হতে থাকে, ভেস্তুদান তাকে ইফাকিহুদ্দিন, তাকে দিন সম্পর্কে সমস্ত জ্ঞান দান করেন। এই যে ব্যাখ্যায় লেখা আছে, সংক্ষেপ মূল কথা ইলমুল ইলাহিয়াত, ইলমুত তরিকাত, ইলমুল জাহেরা, অর্থাৎ ঈমান সম্পর্কে এলেম, তরিকা তাসাউফ সম্পর্কে এলেম, জাহের শুধু ফিকহ সম্পর্কে, তিনের সমষ্টি নাম কি? সত্যিকারে দিন। কোটি কোটি মুসলমানদেরকে প্রশ্ন করা হয় যে দিন ইসলাম গ্রহণ করার কারণে আমরা মুসলমান, সেই দিন কোরআন প্রথমত কয় প্রকার মাসলা সমষ্টির নাম, দেখ কয়টা লোক জবাব দিতে পারবে? দেখি খুব লম্বা চোরা আকায়েদ, তাসাউফ, ফিকহ, তিনের সমষ্টির নাম কি? দিন। তো দেখা যায় কোটি কোটি মুসলমান সম্পর্কে ফেল, বেশিরভাগই বলে জানি না, আবার বলে কলমা, নামাজ, যাকাত এগুলি পালন করতে পাক্কা দিনদার। এটা কেতাবের সাথে মিলে তিন ভাগের এক ভাগ সরে যায় না ফেকা, তারপরে 20 ভাগ, 20 ভাগের থেকে হলে নামাজ রোজা গণনা কয়েক ভাগ, তিন ভাগ এক ভাগ ফেকাই তো বহু বিষয় বাকি, তাছাড়াও তো বাকি আছেই।
এই কথা এখন হলো আপনার 2,16,11,000 হিন্দু খ্রিস্টান জন্ম মূল গুরাজি আল্লামা রহমতুল্লাহ আলাইহি, তিনি কাছে ইসলামের কলমা পড়কে মুসলমান হয়। কল্পনার বাহিরে কিনা আল্লাহর গায়েবী মদত ছাড়া কি সম্ভব? সারাদিন একজন হিন্দুকে মুসলমান বানানো যায় না। আর 2,16,00,000 আপনার গারো হাজার হিন্দু খ্রিস্টান তিনি মুসলমান করেছেন, আল্লাহর খাস রহমত কি সম্ভব? তিনি লিখিত কিতাব জহিরে কামাল প্রথম দ্বিতীয় একত্রে আর লেখা সেখানে और सुन्नत जमात को उलमा लिखते हैं कि फिका और अकायद तसव्वुफ तीनों मिलके दीन है। সমগ্র পৃথিবীর কি হানাফি, শাফি, মালিক, হাম্বলি চার মাযহাব হলো আহলে সুন্নাতুল জামাত। এই সাত দুনিয়ার আহলে সুন্নাত জামাতের চার মাযহাবের সমস্ত আলেমদের একই কথা যে ফিকা, আকায়েদ, তাসাউফ তিনু মিলকে তিনি এই তিনটা মিলিত হয়ে দিন গঠিত। অত্যন্ত মজবুত দলিল কিনা। এভাবে ইসলামের লাভক মুসাল্লাম সবুত আইনের কেতাব জামাতুল্লাহর ব্যাখ্যা ছিল। ফালাউলা নাফার মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দীন। আল্লাহর ঘোষণা করেছেন দিন সম্পর্কে গভীর জ্ঞান অর্জন করে। এদের ব্যাখ্যায় লেখা সপ্তম পৃষ্ঠার ভিতরে ইলমুল ইলাহিয়াত, ইলমুত তরিকাত, ইলমুল সাথে জাহেরা মুসাল্লাম সৌদের ভিতরে আরবি ভাষার ভিতরে ওই মর্মগুলো আকায়ে তাসাউফের তিনের সমষ্টি নামকে সত্যিকারে দিন হলো আপনার মিশকাত শরীফের উর্দু সরা মাজার হক আপনার প্রথম খণ্ড ওই লক্ষ লক্ষ হাদিসের যে মূল বা মাহাদিস জিবরাইল ব্যাখ্যা লেখা আছে জান্নাত जाए मदार दिन को उसके कमाल का फिका अकायद और तसव्वुर है। প্রত্যেকের জানা প্রয়োজন দিনের ভিত্তি এবং তার পূর্ণাঙ্গ হলো আকায়েদ, তাসাউফ, ফিকহ। इस हदीस में तीनों चीजें হাদিস জিবরাইল আল্লাহ রাসূল ঈমান আকীদা সম্পর্কে বর্ণনা করেছেন, নামাজ ও জাহেরা শরীয়ত ফিকহ সম্পর্কে বর্ণনা করেছেন, ইহসান তাসাউফ বর্ণনা করেছেন। 25 বিষয় লেখা আছে কামাল হি বাকি সব গমরাহি, কামাল হি বাকি একমাত্র আকায়েদ তাসাউফ পূর্ণাঙ্গ, এটাই হলো একমাত্র কামাল, এটা হলো পূর্ণতা। এর বাইরে যাচ্ছে সব গমরাহি, সব পথভ্রষ্টতা। গমরাহিতে বাঁচলে প্রত্যেকের তিনটা জিনিস লাগবে কিনা? ইমান মাসা ইমানকে সহি করতে হবে, জাহেরা সহিতে মাসা শিক্ষা করে আমল করতে হবে, তরিকা তাসাউফ শিক্ষা করে আপনার আমল করতে হবে।
আপনার জখিরা গ্রামাত আগে দ্বিতীয় খণ্ড হলো তৃতীয় খণ্ড, এই ভিতরে লেখা আছে হযরত আদম ইসলামের থেকে বিশ্ব 1,00,000 মাত্র 2,24,000 পয়গাম্বরগণ সারা জীবন যা কিছু শিক্ষাদান করে গেছেন, প্রচার করে গেছেন, নবী রাসূলগণ হচ্ছে যে এলেম দুনিয়ার বাকি রয়ে গেছে তার গোড়ার দিকে আপনার আকায়েদ তাসাউফ ফিকহ বিস্তারিত আপনার লেখা আছে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। মাগরিবের নামাজ ফরজ কয় রাকাত?
3 টাকা
কিন্তু 2 রাকাত পরে সুন্দর করে আদায় করে নামাজ হবে তিন ঠিক ওইভাবে।
না।
সত্যিকারের ধর্ম কবুল করতে হয়, দিন ইসলাম গ্রহণ করতে হলে তিন ভাগকে কবুল করতে হবে।
জি।
আপনি তাসাউফকে গ্রহণ না করে হাজার নামাজ করুক, তাসাউফ ফরজ স্বীকার না করতে দিন কবুল করা হবে? একখানা কি দাম? 1000 বছর, প্রায় 1000 বছর পূর্বে লিখিত মূল কিতাবের উর্দু অনুবাদ, ইমাম গাজুল আহমদ লিখিত মূল কিতাবের উর্দু অনুবাদ আকসির হেদায়েত, এর ভিতরে আপনার চারটা ভাগ আপনার উল্লেখ আছে। জাহেরা শরিয়াত হল মাসলাগুলি আপনার প্রথমত দুই ভাগ, এক ভাগ হলো ইবাদত, এক ভাগ হলো আপনার আমল। কাছে লোকেরা দেখতেছেন। তো প্রথম ভাগে আল্লাহ এবং বান্দার ভিতরে সম্পর্কিত কর্মস্ব আমল সম্পর্কে বর্ণনা। নামাজ কার হক, রোজা কার হক, জিজ্ঞাসা কার হক, এই আল্লাহর হক সম্পর্কে বর্ণনা। এইভাবে দ্বিতীয় ভাগের ভিতরে বান্দার সাথে এবং বিশ্বজগতের সাথে সম্পর্ক কিছু আমল আছে। এমন কোন আমল আছে যার সম্পর্ক এক বান্দা আরেক বান্দার সাথে, দুনিয়ার সাথে মখলুকের সাথে, যাকে মুআমালাত বলা হয়। এলো দুইটা ভাগ আপনার ফিকাহ বা জাহের শরীয়তের, এখানে এই দুই ভাগে বিস্তারিত বর্ণনা আছে। এরপর আপনার তাসাউফের মাসলা, আবার এখানে দুই ভাগ, কাছের লোকেরা দেখতেছেন, এক ভাগ হলো মহলেকাত, এক ভাগ হলো মনজিয়া। তাসাউফের মাসলা কয় ভাগ? অন্তঃশুদ্ধির আনকানুগুলি কয় ভাগ? দুই ভাগ, মহলেকাত আর মুনজিয়াত। অন্তর্দার ধ্বংসকারী, কুরব আপনার কুরিবু বা কুস্বভাব দূরীভূত করা, বর্জন করা, নাজাদের সৎস্বভাব অন্তর্ভূত আপনার অর্জন করা, যা মহলেকাত মুনজিয়াত বলা হয়।
চার ভাগ, প্রত্যেক ভাগে 10টা করে উসুল। হাম ইস কিতাব মে 40 আসলোं की साफ साफ 25 টাকা। হাম ইস কিতাব মে 40 আসলোं की সাফ সাফ, এই কিতাবে 40 উসুলে সাফ সাফ ব্যাখ্যা করব। ইবাদতে 10, মুআমালাতে 10, মুহলাকাতে 10, চার ভাগে চার ভাগে কত? হাজার বছর পূর্বে লিখিত কিতাব পাওয়া যায়। পূর্ণাঙ্গ মধ্যে কয় উসুল না 5 উসুল 6 উসুল? তাবলীগ জামাত কয় উসুল প্রচার করে? এইভাবে অসংখ্য লোকে 5 বেলাকে যথেষ্ট মনে করে। এই কিতাবখানা আজকে যুগে 1000 বছরের পূর্বে লিখিত কিতাব, হুজ্জত ইসলাম ইমাম গাজী আহমদ সাহেব লিখিত কিতাব। কিতাবের নাম হইতে রেখেছেন কিতাবুল আরবাঈন ফি উসুলিদ্দিন। কিতাবুল আল্লাহর দিনের 40 উসুলের কিতাব। জোরে বলুন সুবহান। নাম রেখেছে কিতাবুল আরবাঈন ফি উসুলিদ্দিন, আল্লাহর দিনের কয় উসুল? এই 40 উসুলের কিতাব। তো দিন যদি গ্রহণ করতে হয় পুরো 40 গুণ গ্রহণ করতে হবে কিনা? একটা দিকও স্বীকার করলে তার ইমান আপনার হাসিল হবে না। একটা আয়াত করে স্বীকার করলে ইমান হাসিল হবে? তো এর সংক্ষেপে সত্যিকার যে পূর্ণাঙ্গ দিন যার রূপরেখা আপনার বর্ণনা করা হইল।
আবার গেছে খেলতে, দুইজন দুই দিকে খেলতে আছে। ও এনে খেলবো, অনেক চলো ওটা খেলি, ওটা খেলি, আসো ওটা খেলি, এটা কষ্ট অনেক। দোনোজন এখানে বসো, দোনোজন এখানে বসো, দোনোজন এখানে বসো। মরিয়ম বসো, মরিয়ম বসো, মরিয়ম বসো। আস্তে করে পাশে রাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, উঠবা তুমি এখন। নিচে মানে উপরে উঠবো। হ্যাঁ উঠো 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 উঠো। হ্যাঁ এই তো আপনি খেলো, আস্তে আস্তে খেলো। হ্যাঁ তুই পা উঠে রাখো, আমি খেলি, আমি দোলনা দিতেছি। হ্যাঁ আমি খেলতেছি না যাই যে। মরিও। এটা কেটা?